হযরত আদম আলাইহিসসালামের সন্তান ছিল অনেকগুলো তার মধ্যে ছিল হাবেল এবং কাবিল কাবিল ছিল বড় সে ছিল বাবা আমার অবাধ্য সন্তান বাবা আমার কথা শুনতো না বাবা আমার কথা মতো চলতো না আর হাবিল ছিল বাবা আমার বাধ্য সন্তান বাবা আমার কথা শুনতো বাবা আমার বাবা আমার কথা মতো চলতো মুসলমান

এই সালাত দন্ত ছটানোর জন্য দন্ত নিরষণের জন্য আল্লাহ তাআলার কাছে বললেন ও আমার দুই সন্তান দন্ত লেগেছে কিভাবে দন্ত নিরসন করা যায় আল্লাহ তাআলা অর্ডার করলেন ও আদ ও আদম যাও তুনু ভাইকে তোমরা অর্ডার করো তুনু ভাইকে অর্ডার করো তারা যেন কুরবানি করে পাহাড়ের মধ্যে ফেল রেখে দিয়ে আসে যার কুরবানি কবুল হবে তার সঙ্গে আকলিমার বিয়ে হবে তখন এই কথা শুনে কাবিল আরো রেগে গেল রেগে গিয়ে বলতেছে হাবিল রে আমি তোকে হত্যা করব আমি তোকে হত্যা করব তখন হাবিল ডেকে ডেকে বলতেছে ভাই তুমি আমাকে হত্যা করতে পারবা তুমি আমাকে যা খুশি করতে পারবা তুমি বাধা নাও নাই আমি তোমাকে বাধা দেব না আমি তোমাকে কিচ্ছু করব না আমি তোমাকে কিচ্ছু বলব না ভাইরে আমি তোমার গায়ে হাত উঠাব না তখন সে আর রেগে গিয়ে হাবিলকে হাবিলকে হত্যা করে ফেলল হাবিলকে হত্যা করার পর সে চিন্তায় পড়ে গেল হায়রে আমার ভাইরে তো হত্যা হত্যা করে ফেলেছি আমার ভাইকে তো আমি হত্যা করে ফেলেছি আমার ভাইয়ের লাশটা এখন কোথায় রাখবো এখন কিভাবে তাকে দাফন করব সে চিন্তায় পড়ে গেল চিন্তায় পড়ে গেল চিন্তা করতে করতে হঠাৎ দূরে থাকা দেখে একটা কা একটা কাককে দাফন করতেছে দাফন করার সময় দেখে ঠোঁট দিয়ে মাটি খনন করতেছে মাটি খনন করে ওই আরেকটা কাককে দাফন করতেছে এইটা দেখে তার মাথায় চিন্তা আসলো হায়রে সমাধান তো আমি পেয়ে গেছি এখন আমার ভাইয়ের লাশটা আমি দাফন করে ফেলে সাথে সাথে কাবিল হাবিলের লাশ তাপন করে ফেললো মাটির ভিতরে ও মুসলমান ভাইরা এই হলো মুসলমানকে প্রথম হত্যার ইতিহাস